আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে ব্যক্তিজীবনের সামাজিক কাঠামো এই অধ্যায়টি থেকে ১২৩ পৃষ্ঠার দলগত কাজ ২ নিয়ে আলোচনা করব। আর এই দলগত কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে এই দলগত কাজ ২ এর লেখাগুলোতে বলা হচ্ছে আমরা আগের দলে বসে যাই। এখন আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে কয়েকটি সামাজিক বিষয় বা ইস্যু যেমন সামাজিক শ্রেণীবিন্যাস, নারী নির্যাতন, শিশুশ্রম ইত্যাদি নির্ধারণ করি। এই সামাজিক বিষয়গুলো আমাদের সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে তা নির্ণয় করি। বিভিন্ন পুস্তক, পত্রিকা, ম্যাগাজিন থেকে তথ্য সংগ্রহ করে আমরা তথ্য বিশ্লেষণ করে ফলাফল উপস্থাপন করি। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে এই দলগত কাজটিতে বলা হচ্ছে আমাদের দেশের প্রেক্ষাপটে কয়েকটি সামাজিক বিষয় যেমন সামাজিক শ্রেণীবিন্যাস, নারী নির্যাতন, শিশুশ্রম ইত্যাদি নির্ধারণ করে এই বিষয়গুলো আমাদের সামাজিক কাঠামো কিভাবে প্রভাবিত করে তা তোমাদেরকে নির্ণয় করতে বলা হচ্ছে। এরপরে তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় এখানে বলা হচ্ছে বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে। এরপরে বলা হচ্ছে আমরা দলগতভাবে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করেছি। আমরা লক্ষ্য করলে দেখব এই তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের ক্ষেত্রে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকা অনেক প্রয়োজন। তাই এখন আমরা দলে আলোচনা করব অনুসন্ধানের পুরো প্রক্রিয়ায় আমরা কিভাবে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ ছিলাম। এরপর যে কোনো প্রেক্ষাপটকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহভাবে বিশ্লেষণ কিভাবে করা যায় তার কৌশলগুলো দলে আলোচনা করে নির্ণয় করি। এখানে তোমাদেরকে বলা হচ্ছে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার কৌশল। এখানে তোমাদেরকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার কৌশল লিখতে হবে। আর এখানে তোমাদেরকে বিভিন্ন সামাজিক বিষয় সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে তা তোমাদেরকে লিখতে হবে। তোমরা কিভাবে এই দলগত কাজ ২কে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি তোমাদের জন্য কাজ ২ এর সমাধান করে নিয়েছি। আমি এখানে তোমাদেরকে নমুনা উত্তর দেখাচ্ছি। তোমরা আমার দেওয়া এই নমুনা উত্তরটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের কাজ ২ এর সমাধান করে নিবে। চলো তাহলে আমরা নমুনা উত্তরটিকে দেখে ফেলি। এখানে প্রথমেই হচ্ছে সামাজিক শ্রেণীবিন্যাস। সামাজিক শ্রেণীবিন্যাস হলো এমন একটি ব্যবস্থা যেখানে অর্থ সম্পদ, মেধা, শিক্ষা, বয়স, পেশা, ক্ষমতা ইত্যাদির ভিত্তিতে সমাজের বিদ্যমান জনসংখ্যাকে বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। সামাজিক শ্রেণীবিন্যাস কোনো সমাজের মানব সম্প্রদায়কে তার সদস্যদের মধ্যে বিভিন্ন শ্রেণী বা স্তরে বিভক্ত করে তোলে। এটি সমাজের বিভিন্ন সামাজিক সম্প্রদায়, পেশা, আর্থিক অবস্থা বিবেচনায় মানুষের মধ্যে বিভাজন তৈরি করে।
সামাজিক শ্রেণীবিন্যাস মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যা মানব জীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করে। তাই বলা যায় সামাজিক শ্রেণীবিন্যাস সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। এরপরে হচ্ছে নারী নির্যাতন। নারী নির্যাতন বলতে নারীদের উপর দৈহিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিক যে কোনো ধরনের নিপীড়ন ও নির্যাতনকে বোঝায়। নারী নির্যাতন পৃথিবী জুড়েই রয়েছে, বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। এই ধরনের সহিংসতা যেমন নারীর শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, অন্যদিকে তা পরিবার, সন্তান ও অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলে। বাংলাদেশের সার্বিক অবস্থা বিবেচনা করলে দেখা যায় ঘরে বাইরে, কর্মক্ষেত্রে কোনো জায়গায় নারীরা নিরাপদ নয়। সব জায়গায় নারীরা নির্যাতনের শিকার হচ্ছে। নারী নির্যাতন যেমন নারীর অধিকারকে খর্ব করছে, তেমনি সামাজিক কাঠামোকেও প্রভাবিত করছে। এরপরে হচ্ছে শিশুশ্রম। শিশুশ্রম বাংলাদেশে একটি সহজলভ্য ব্যাপার, যা ৫ থেকে ১৪ বছর বয়সী ৪৭ মিলিয়ন সন্তানদের দ্বারা জোরপূর্বক করিয়ে নেওয়া হয়। জোরপূর্বক কাজে নিযুক্ত শিশু শ্রমিকের শতকরা ৮৩ জনকে গ্রামাঞ্চলে নিযুক্ত করা হয় এবং ১৭ জনকে শহর অঞ্চলে নিযুক্ত করা হয়। শিশু শ্রমিকরা তাদের প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হয়। যেখানে শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেখানে সমাজের একটি অংশের শিশু শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে, যা দেশের মূল সামাজিক কাঠামোকে প্রভাবিত করে। এরপরে আমরা দেখে নিই ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার কৌশল। এর প্রথমেই হচ্ছে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমস্যা সমাধানের জন্য বুদ্ধিবৃত্তিক দৃষ্টিকোণ অবলম্বন করতে হবে, ন্যায্য ও বিচারশীল হতে হবে, প্রত্যেকেরই নিজ নিজ ধর্মীয় জ্ঞান থাকতে হবে এবং ধর্মীয় পন্থা অবলম্বন করতে হবে, অন্যদের সম্মান করতে হবে এবং সহিষ্ণুতামূলক আচরণ করতে হবে, ব্যক্তিসম্পন্ন মানুষ হতে হবে, ইতিবাচক মানসিকতা পোষণ করতে হবে, প্রকৃতির সান্নিধ্যে থাকার চেষ্টা করতে হবে এবং স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে তোমাদেরকে একটি নমুনা সমাধান দেখিয়েছি। তোমরা এই সমাধানটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমরা এই কাজ দুয়ের সমাধান লিখে নিবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।